আমি আমার বক্তব্য লম্বা করব না তবে একটা কথা বলছিলাম যে তোমাদের একটা অপরাধের কথা বলে যাব যে অপরাধ তোমাদেরকে কখনোই জান্নাতে নিয়ে যাবে না আর তোমাদের এই একই অপরাধের কথা বলে দেব বলছিলাম যে অপরাধ তোমাকে জান্নাতে যে আমল তোমাকে জান্নাতে নিয়ে ছাড়বে কি জান্নাতে যেতে রাজি আসো কারা কারা জান্নাতে যেতে রাজি আল্লাহ আমাদের কবুল করুন আমিন শুনো আমার ভাইরা যে অপরাধ ক্ষমা হবার নয় দেখো ওই যে বললাম দুর্নীতি চাঁদাবাজি মিথ্যা বহুত কিছু অপরাধ আছে একটা অপরাধ ক্ষমা হবে না আল্লাহ বলছে ইন্নাল্লাহ আল্লাহ লা ক্ষমা করবে না আইয়ু শারাকাবি যে আল্লাহর সাথে শিরিক করে ওয়া ক্ষমা করে দেবে ক্ষমা করে দিতে পারে ক্ষমা করবেন ওনার ইচ্ছা মা দুনা যালিক পৃথিবীতে যত অপরাধ আছে লিমাই ইশা ওনার ইচ্ছা যে কোন যত খুশি অপরাধ মাফ করবেন শিরিক ছাড়া ওয়া নাইয়ু শিরিক বিল্লাহ যে আল্লাহর সাথে শিরিক করলো ফাকাদ দাল্লা বালালাম বাইদা সে সবার চাইতে বেশি পথভ্রষ্ট হলো دینی ভাইরা

কি আনছে বললেন যে এবং তাদের ঈমানের সাথে শিরিককে যুক্ত করে নাই দেখছেন সুরাই ইউসুফে বলছে ইমান আনার পর শিরিক করে রাইট সুরাই ইউসুফে কি বলছে ইমান পর এই দেখেন এই যে এটা কি সুরা আল আনআমের 30 নম্বর আয়াত এখানেও सेम কথা বলতেছে তার মানে মুসলমান হওয়ার পরও মানুষ শিরিক করা সম্ভব না মুসলমান হওয়ার পর শিরিক করা কি তো নাইলে আল্লাহ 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 কেন কোরআনে বলছে সুরা আল আনআমে যে আল্লাযিনা আমানু যারা ঈমান আনে ওয়ালাম ইয়ালবাসু ঈমানাহুম বিযুলম এবং তাদের ঈমানের সাথে শিরিক করে না উনাইকে নিরাপত্তা তাদের জন্য যারা ঈমানের মতো শিরিক করে না অরণ্য এবং এরাই হ্যাঁ প্রাপ্ত যারা ঈমানের সাথে শিরিক করে না দিনী ভাইরা আমি বক্তব্য শেষ করে চলে যাবো অনেক দূরে যাবো আপনার অনেক দূর দূর থেকে আসছে অনেক দেখেন শিরিক যদি না বুঝে আসে আপনার আমি আপনাকে আবারো একটা হাদিস হয়টা হাদিস একটা হাদিস আমি আপনাকে পড়ে শোনাই এখান থেকে বিদায় নিতে চাই আপনার আমার মুখে মুখে কি হাদিসটা পড়বেন ঠিক আছে শুনেন মুক্তবে পড়ছেন қара қара হাত তো মুক্তবে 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 পড়া নাগা করছেন 마샤알라 마샤알라 তাইয়ব তাইয়ব শুনুন বলেন আন জোরে আন সাইয়দ ইবনুൽ মুসাইয়ব রাদিয়াল্লাহু আনহু Анна রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال বলেন সাইদ ই মুসাই আনু থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ রসুল বলেছেন সবাই এখানে বলছে যে আল্লাহ নবী সাল্লাম বলেছেন মুসলমান আর মুনাফিকের মধ্যে পার্থক্য হচ্ছে ফজরার এসাই উপস্থিত হওয়া মুনাফিকরা পারে না এবার বলেন তিনি বলেন একটু জোরে বলেন মুখস্ত করেন এটা আমি চলে যাবো গত বছর আগামী বছর আসবে কোনো লাভ হবে না আপনারা একটু মুখস্ত করেন দেখেন কোনদিন যদি কাজে চলে আসে কেমন অনেক সময় দেখেন এটা নাট পড়ে আছে কোনো কাজে লাগে না হঠাৎ এক লেগে যায়

বান্দা শিরিক ও কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজতে করা এখন আপনারা শিরিক কুফুরি মুনাফিক এগুলো কি পরবা করবেন আপনাদের ব্যাপার তবে একটা আয়াত পড়ে বিদায় নিব ভালো হয়ে যাও যুবক ছোট ভাই আমার তোমার আব্বা জওয়ান ছিল দেখো বুড়ো হয়ে গেছে তুমি হয়ে যাও বেঁচে থাকলে বুড়ো হওয়া আসা তুমি মরতে পারবো না যদি বেঁচে থাকো পঞ্চাশ ষাট সত্তর আশি তো বুড়ো হয়েই যাবা এই চামড়া ভাঁজ হয়েই যাবে এই যৌবন থাকবে না থাকবে না চিরকাল এই দাপট আর নেতৃত্ব আর ব্যবসা বাণিজ্য সম্পদ গ্রহণযোগ্যতা চিরকাল থাকবে না ভালো হয়ে যাও ভাই আমার আচ্ছা হুজুর আমার বয়স পঞ্চাশ একমাত্র নামাজও পড়িনি জুমা ছাড়া হুজুর আমার বয়স চল্লিশ জুমা ছাড়া কোনো নামাজ পড়িনি ছাড়া আরেকজন বলেছে ভাই আমি কত জেনা করেছি জানেন কত নেশা করেছি জানেন আজকের দিনে আমার সব শুন কি আমার বয়স পঞ্চাশ কোনো কি নেই সুসংবাদ সুসংবাদ কি আল্লাহ পাইছো সুবহান আম মাঝে মধ্যে চিন্তা করি আল্লাহ তো দয়ালু না হলে আল্লাহ তো দয়ালু না হলে আমরা পৃথিবীতি শেষ হয়ে যেত আল্লাহ তাআলা কোরআনে বলছেন মনোযোগ দিয়ে শুনেন ইল্লা মানত ও চুরেরা ও জনাখরা ও নেশাগোস্তরা ও দাজারিরা ও জালিমরা ওয়াইসরাম বিদদশিরা ও আল্লাহদ্রোহীরা ইল্লা সুযোগ সুযোগ মহা সুযোগ অফার অফার বিশাল অফার ওহ কি ঘোষণা আল্লাহ অথপর যে ব্যক্তি অন্যায় চুরি হোক যা হোক নাশ হোক যলো হোক যে কোন অন্যায় হোক অন্যায় যত হোক যে ব্যক্তি অন্যায় থেকে বা করলো ফিরে আসলো ওয়া আমানা আল্লাহর প্রতি ঈমান আনলো অপরাধ জমিন থেকে আসমানের মেঘমালা অপরাধ জমিন পরিপূর্ণ হয়ে আছে অপরাধ সাগরের অতুলনীয় জায়গায় পৌঁছে গেছে আল্লাহ বলছে খালি ফিরে আয় রে তোর অপরাধ করতু কতটুকু অপরাধ তোর ফিরে আয় মাপ চল ভালো কাজ কর তো বয়স তো সত্তর হয়ে গেছে পঁয়ত্রিশ হয়ে গেছে চল্লিশ হয়ে গেছে ডেলি একটা মেয়ের সাথে শুয়েছি ডেলি দু লিটার মদ খেয়েছি আল্লাহ ফিরে আসলে হবে আল্লাহ বলছে আরে শোন যদি তুই ফিরে আসস ইমান আনুস ভালো কাজ করস এগুলো তোর গুনাহ পৃথিবী সমান তোর গুণা এগুলাকে মাপ তো করবে করবে সব গুণাকে ইউবাদা তোর সব গুণাকে তো তো নেই কিনে তুই বয়স কম বইরে যাবি কিছুদিন পরে বা তুই জানিস না বিশ বছর বসে পড়তে পারিস তো তো আমল নাই তো তোর সব গুণাকে আমি আল্লাহ নেকিতে পরিবর্তন করে তোর নেকের পাল্লা দিয়ে দেবো বললাম এটা কোনো হাদিস না যে আপনি জাল বলবেন

প্রশ্ন তো বা কেমনে করে গুণা কেমনে নাকি যে পরিবর্তন করবো শুধু মা আপনার নিয়ে কি হয়ে যাবে ধরেন বাংলাদেশ সরকার বলল কার কাছে কত জাল টাকা আছে তিরিশে ফেব্রুয়ারি দু এর মধ্যে সমস্ত জাল টাকা এনে জমা দাও সেম সেম আসল টাকা নিয়ে যাও তবে আর কখনো জাল টাকা বানাইতে পারবে না যদি বানাও মৃত্যুদণ্ড যদি বানাও কি এখন এক লোক বললো যে এই যে বলল সমস্ত জাল টাকায় আসল টাকা দিবে আমার কাছে বিশ হাজার কোটি টাকা আছে জাল টাকা ধরেন গভর্নমেন্ট বললো যে

কেউ কি বলতে পারেন কে কতদিন বাঁচবেন আমি পারি না ভাই আপনি বলতে পারেন কতদিন তুমি আরে কি কর ডিজিটাল দেশে কেউ জান না কবে মরবে আফসোস কি শিখলা বুদ্ধি কি তেলে তোমার তুমি এত বিচক্ষণ মানুষ কবে মরবেন ও একটু পরে সম্ভব হতে পারে একটু পরেই হয়ে যেতে পারে এখানে বসে বসাবস্থায় হতে পারে এই বক্তা এখানে দাঁড়ানো অবস্থা হতে পারে এই শ্রোতা এখানে অবস্থা হইতে পারবে তো তো এই যে সমস্ত গুণাকে নিয়ে কি সব গুণা গুনা যা হয়ে গেছে এই এখন এখন আমি আর কোনোদিন না যদি করি আপনি তো আপনার সাথে কি লুকাই গুণা করতে পারবা কি তবে আমার সব গুণ আপনি মাফ করে দেবেন আমি আর গুণা করবো না বাস মৃত্যু পর্যন্ত আপনি তৌফিক দেন যাতে আপনার উপরে ইমান রেখে ভালো কাজ করে মরে যায় আর খারাপ কাজ করবো না এ আল্লাহ বলছে সব নাকি হয়ে যাবে ইব্রাহিম আল্লাহ একজন নবী

বলো যে আরে আমার ছেলেটা খারাপ লাগতেছে আচ্ছা ঠিক আছে চল তুমি বুঝছ যায় যে আব্বা আপনি মুশরিক আর তুমি বলো যে আব্বা আপনি বেকার আব্বা আপনি জুয়া খেলেন বাপরে মারতে যাও তুই কি করছস জুয়া খেলছস সারা দিন আমার ও আল্লাহর বান্দা জুয়া কি তোর সাথে অপরাধ রে জুয়া তোর সাথে অপরাধ তোর বাপের তোর বাপ নেশা করে তোর সাথে অপরাধ বেটা এই নেশা করতে তো খাচ্ছিস এখন পর্যন্ত এই জুয়াড়িটা তো খাচ্ছিস এখন পর্যন্ত এখন পর্যন্ত বিয়ে করতে যাবি না ওর পোলা হিসাবে তোর কাছে তোর অত যোগ্যতা তোর খারাপ মানুষটা এখনো তোর ছত্র ছায় ছায়া হয়ে লোকটা এখনো জায়গায় ঘুষে দিয়ে আমাকে দাঁত ভেঙে ফেলছিস কার ছেলে অমুকের ওর তো খুব মিশুক মানুষ আমাদের বন্ধু মানুষ ছিল আচ্ছা ছাড়ো আমি ওর বাপের সাথে কথা বলি এই যে তুই মারামারি করছিস ওর জন্য বেঁচে গেছিস রে ছোট ভাই আমার কত ক্ষমতাবান মানুষের সাথে বিয়াদি করিস আহ ছোট ভাই আমার বাপ মায়ের সম্মান কর পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা ওয়া উকুকুল ওয়ালিদাইন পিতামাতার সাথে অন্যায় আচরণ করা যাই হোক ওয়াজালাস ওয়া কানা মুত্তাকিয়ান ফাকাল আল্লাহর নবী হেলান দাওয়া ছিল দুইটা অপরাধের কথা বললো একটা কি একটা কি আরেকটা কি এ তৃতীয় ব্যক্তি অপরদের কথা বলতে গিয়ে ওকানা ওজালাসা ওয়কান উনি এভাবে হেলান দিয়ে বসা অবস্থায় এই দুটো বলছো কিভাবে হেলান দেওয়া অবস্থায় যেকোনো ভাবে উনি হেলান দেওয়া ছিল ঠিক আছে তো এরপরে উনি হেলান থেকে উঠে গেছে উঠে গিয়ে বললেন তালা ওয়া কওলু যুর বিতশাক্কাদাওয়া কি শাক্কাদাওয়া কি শাক্কাদাওয়া কি শাক্কাদাওয়া এই দেশে একজন লোকের জেল হয়ে গেছে খারাপ মানুষ ছিল বলে

বনামার মিথ্যাศักকি যোনা আল্লাহর নবী হেলান থেকে উঠে গিয়ে বলল মিথ্যাศักকি দাও মিথ্যাศักকি দাও মিথ্যাศักকি দাও মিথ্যাศักকি দাও মিথ্যাศักকি দাও সাহাবারা সবাই বললেন ওহহু উনি বলতেই ছিলেন বলতেই ছিলেন বলতেই ছিলেন আমরা সবাই ইতস্তত বোধ করলাম যে আহা এইবার যদি আল্লাহর নবী একটু চুপ করতে এইবার যদি আল্লাহর নবী একটু নীরব হইতো এই মিথ্যাศักকি দাওর কথা উনি বলতেই ছিলেন

কি বলে কি বলে আমি দেখিনি ছোট ভাই মিথ্যা সাক্ষ্যতা পৃথিবীর বড় পর্যায়ক এখন আপনাদের সিদ্ধান্ত ভাই আমি তো আপনাদের আসলে কিছু দিতে পারবো না আপনাদের কেমন ফুদি পারবো বলে যেতে পারবো আকৌ নুকৌ লিহা দাখুল্লা আলি অলিসা হুল্লা ফরু রাহিম আমি আল্লাহর কাছে আপনাদের সকলের জন্য এবং আমার জন্য ক্ষমা চাই আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন